ভাই, আপনি যে কামটা করলেন এটা সারা জীবন মনে থাকবে। মুখে করলেন একটা, করলেন আরেকটা।
মিসাই জানি একটা কথা কেন না, জনগণ আপনাকে ভোট দেয়নি আর দোষ দিচ্ছেন আমাক। আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করছি, আপনার কথা মতোই উপজেলাত ভোট গণনা করলাম। ব্যালট খুলে দেখি সব ভোট কুড়াল মার্কাত। তা আপনি কি আমাকে ওটি জাহাজ মার্কাত ভোট মারবার করছেন? শোনেন, আপনাকে একটা গোপন কথা কই, কুড়াল মার্কার যত ভোট রিজেক্ট করছি তত ভোট আপনি রিজেক্ট করলে মিনিমাম ষোলো সতেরো হাজার ভোটে ফেল করলেননি। আপনি দলীয় লোক, আপনার প্রতি একটা রেসপেক্ট থাকবে, কিন্তু আপনার কথাবার্তা শুনে সে জায়গাটা নষ্ট হয়ে যায়।
উচিত কথা করলেই বন্ধু বেজার। সেই দিন আপনারা শামসুর সাথে দুই ঘন্টা মিটিং করেননি, আর আপনি আমাকে বললেন আপনি বাসায় গিয়ে নাকে তেল দিয়ে ঘুমান, উপজেলার খেলাটা আমরা খেলতেছি। এমন খেলাই খেললেন যে আমাকেই বাস দিয়ে দিলেন।
দেখেন ভাই, ওগুলো অতীতের পেশাল বাদ দেন, যা হওয়ার হয়ে গেছে। আপনার কথা মতো তোতার চার্জশিট হালকা করে দিছি, তার বিনিময়ে তো কোনো ধন্যবাদও দিলেন না। এ বিষয়ে যখন এমপি সাহেব জানবে আমার উপর একটা প্রেশার আসবে, তখন আমি কি জবাব দিব? আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে তোতা দুটা মার্ডার করেনি? ওই যে কত বড় ফাউল সেটা কিন্তু সবাই জানে।
আরে উল্লে নিয়ে চাপ নিয়েন না, উল্লে দলীয় মামলা চট্টস করে খেয়ে ফেলে দেবো। গতকাল কেন্দ্রের সেক্রেটারির সাথে কথা বলে আসলাম, তাই তো আমাকে জেলা সভাপতি বানানোর আশ্বাস দিছে। তৃতীয় ধাপে উপজেলা নির্বাচনে আমি কিন্তু ক্যান্ডিডেট ভাই, ওই কাজটা ভালো মতো করে দেওয়া লাগবে।
আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নাই, করে দিবনি। তা চা কফি কিছু খান।
না না, আজকে আর কিছু খাবো না, বাসায় কাজ আছে, অন্যদিন খাবো নি।
আচ্ছা ঠিক আছে, যান।
ডক্টর জাফর, এখন কি সুস্থ মনে হচ্ছে? গায়ে কি শক্তি পাচ্ছেন?
অনেক পাওয়ারের ওষুধ খাওয়া লাগছে তো, ওই জন্য শরীরটা ছেড়ে দিছে। তবে আগের চেয়ে শরীরটা অনেক ভালো।
যাক, ভালো হলেই ভালো। হাসপাতালে আসার পর কি তুলকালাম অবস্থা করে ফেলে দিছিলেন। একদিন তো এক নার্সকে আপনি সেই মার, সে তো আর ভয়ে তো আপনার কেবিনেই আসে না।
বলেন কি, আমার মতো লোক তো এরকম কাজ করতে পারে না। মাথা নষ্ট হয়ে গেছিল তো, তখন কি করছি না করছি আমার নিজেরও মনে নাই। তবে ডনেরা আমাকে আটকে থুয়ে দুই দিন ইংলিশন করছিল, তারপর থেকে আমার কিছু আর মনে নাই।
ওটাই তো আপনাকে পাগল বানানোর ওষুধ দিছিল। সবাই তো ধরেই নিছিল যে আপনি আর সুস্থ হবেন না। পরে পাবনা নিয়ে আসা উন্নত চিকিৎসার মাধ্যমে আপনাকে সুস্থ করা হয়েছে।
সবই উপরওয়ালার ইচ্ছা। তে আমি বাড়ি যাবে চাচ্ছি, কবে রিলিজ দিবেন?
কাল পরশুই যেতে পারবেন। আর আপনার বাইরে থেকে লোকজন আশপাশে আছে তো, তারা আসলেই নিয়ে যাবেনি। আর নার্সেক দিয়ে আমি কিছু ওষুধ পাঠিয়ে দিচ্ছি, একটু খেয়ে নিয়েন।
আচ্ছা পেটে দিন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আরে মাস্টার, কয়েকদিন হলো খোঁজ খবর নাই, কুট থেকে বাড়ালে?
খোঁজ খবর ঠিকই আছিল না, সাইডে আসিলাম, বুঝেন না এত তাড়াতাড়ি ওপেন হলে কি আর হবে। দলের বাইরে ভোট করছি, শত্রুতার অভাব নাই, কখন কোন জায়গায় কেড়ে কথা লাগায় তার তো ঠিক নাই। মাটা না গরম আসিল সেই জন্য আসি নাই কি, এখন মাঠ ঢিল হয়েছে তাই আসছি।
যাক মাস্টার, এলে আর ভাববে চাচ্ছি না, তুমি যে কাজ করছো তার জন্য তোমার প্রতি আমি সন্তুষ্ট। হাবিবের তো এলাকার জনপ্রিয়তা নাই, দুই চারটে ভোট পাশে কারচুপি করে। তোমরা সবাই পাশে থাকো, তোমাদের সবার সহযোগিতা নিয়ে আমি পথ চলতে চাই।
আর পার্টি অফিসে তোমাকে কেমন দেখা যায় না, দল যে সিদ্ধান্ত নেয় সেটাই তোমার মাথা পেতে নেওয়া লাগবে, দলের বাইরে কিন্তু কেউ না।
কি করলাম আপনাকে, আমি তো ঘরের থেকেই বাড়াচ্ছি না, পার্টি অফিসেও যাই না। উড়া উড়া শুনিচ্ছি যে হাবিব নাকি আমাকে দলের থেকে বহিষ্কার করে দিবি, এগুলো হলে কিন্তু আপনারই সামাল দেওয়া লাগবে। কেন্দ্রে যদি আপনি ফোন দেন তাহলে হাবিবের বেল আছে নাকি? আমি আগেই কছি ভাই, বাকি জীবন আপনার সাথেই রাজনীতি করবে চাই। আর একটা গোপন সংবাদ পেলাম জেলাত বলে কমিটি করবি, আর আমি কিন্তু নেতা হবার চাই। গোপনে নিউজ পেলাম হাবিব নাকি নিজেই নেতা হবে, সেই জন্য সব রকমেরই প্রস্তুতি নিচ্ছে।
প্রস্তুতি নিলেই কি নেতা হতে পারবি? এখন কোনো কমিটি আসলে আমার সাথে পরামর্শ করে তারপর আসবি। আর হাবিবে গেলে তোমার কোনো টেনশন করা লাগবে না, ওই যে উঠতে পারবি না সেটা তুমি যেনকে জানতেছিলে আমিও অঙ্কে জানতেছিলাম। পরশু আমাকে শপথ শপথটা করে আসি, তারপর তোমাকে পেছাল হবি, তার আগে হবি না। তুই ঢাকাত যাবে নাকি?
না, এখন ঢাকাত যাবো না, মাঠ টাট গোছ করি। তা আপনি কি কন?
আমিও তাই কই, মাঠ এখন ভালোভাবে না গোছ করা লাগবি।
ভাই শুনেন, সেক্রেটারি সাহেবের সাথে অবশ্যই আমার বিষয়টা নিয়ে কথা কবেন। আমি কিন্তু এবার জেলার সভাপতি হমই। যে যে জায়গায় সমস্যা আছে সেটা সমাধান করে দিবেন, এটাই আপনার কাছে চাওয়া। এই সময় আবার কেটে ফোন দিল?
চাচা আপনি কোনটি?
আমি তো চেম্বারে বসে আছি, তে কি খবর?
হালকা না দরকার আছিল, অফিসে একটু তাড়াতাড়ি চলে আসেন তো।
এখনই যাওয়া লাগবি নাকি পরে গেলে হচ্ছে?
এখনই আসেন, দরকার এখন, পরে এসে কি করবেন?
আচ্ছা আসতেছি। এ মাস্টার দাও, আমার একটু আর্জেন্ট উঠতে হবে, তোমার সাথে পরে কথা হবে নি।
আচ্ছা ভাই, তাহলে আমি গেলাম, আমার প্রতি একটু সুদৃষ্টি রাখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আফজাল মাস্টার তো আপনার কাছে ভালোই হাজিরা দিবার আসে।
ওই তো আগের থেকে আমার কাছে হাজিরা দেবে, কিন্তু ওপেনে দিচ্ছিল না, তলে তলে দিচ্ছিল। ঝড় তুফান যতই আসুক না কেন মাস্টার আমার বাইরের লোক না, লোকটা কিন্তু কাজের আছে। ভোটের মধ্যে অনেক পরিশ্রম করছে এবং হাবিবের চাপও সহ্য করে থাকছে, তাও কোনো কিছু কয়নি।
কোন কি এলি, আমি না শুনলাম হাবিবের ভোট করছে।
তুই কি আর সবই বুঝিস? মিশে এক ভুলভাল বুঝে থাকিস। আজকাল নেতাকর্মীদের চাল বোঝা বড় মুশকিল, অত সহজ জিনিস নয়। কিন্তু চিন্তা করছে আর একটা, হুট করে কেমন সামছু ফোন দিল, এই সময় তো তার ফোন দেওয়ার কথা না।
ফোন যে দিবি নে, গতকাল টেরাক যে গাল পারছেন মনে হয় কয়ে দিছে। তবে আপনার মনে হয় ওইরকম করে গাল পাড়া ঠিক হয়নি। চেঙ্গাটো যাওয়ার সময় আমার কাছে খুব দুঃখ প্রকাশ করলো, করছে চাচার জন্য ভোটের মধ্যে কত কষ্ট করলাম, সামান্য ডনেক চর মারার কারণে কত কথা শোনালো।
পোলাপান মানুষ ঝামেলা করছে, উপর থেকে চাপ হচ্ছিল তাই না শাসন করছি, এটা আমি কি অন্যায় করছি কত? আর ইদানিং কেমন খুব মাথা গরম হচ্ছে, কুট থেকে কি হচ্ছে কিছুই বুঝতে পারতেছি না। সামছু যদি ওটা ধরে বসে তাহলে তো মুশকিল হয়ে যাবে নি রে।
ছোট মুখে একটু বড় কথা কই, কিছু মনে করেন না, হঠাৎ করে চেয়ার পায় আপনার মাথা মনে হয় গরম হয়ে যাচ্ছে।
আপনার এমপি হওয়ার পিছনে সবচেয়ে বড় ক্রেডিট কিন্তু শামসু ভাইয়ের, এটা কিন্তু মাইনে নয় লাগবে। আর টেরা কিন্তু শামসুরই লোক, সেই ছোটবেলা রেল স্টেশন থেকে তুলে নিয়ে এসে নিজের ভাইয়ের মতো দেখে। এই যে দীর্ঘদিনের পথ চলায় তার সাথেই আছে, ছেড়ে চলে যায় নাই। তে শামসুর কাছে যাবেন না কোনো অজুহাত দিয়ে পার করবেন যে আমি কোনো কাজে আটকে আছি?
না গেলেও তো আবার বেশি ঝামেলা হবে নি রে, দেখি যায় কি হয়। শালা টেরার বাচ্চা টেরা, এইটুক কথা আবার বিচার দেওয়া লাগে? কাক কি কবু ক, দুনিয়াতে আর কি মানুষ আছে? শপথ গ্রহণের আগে সেনাটার সাথে একটা ঝামেলার বিষয় কেঙ্কা দেখা যাচ্ছে।
যাই হোক, এটা নিয়ে এত চাপ নিয়েন না, শামসু ভাই বুঝমান লোক, বুঝে করলে তাই বুঝবিনি। আপনি কইননি ওসি বারবার ফোন দিচ্ছিল, মাথা ঠিক আছিল তাই ডেকে ওক দু একটা গাল পারছি, তাছাড়া ওক তুলে নিয়ে গেল নি। আমি গাড়ি বাইর করে নিয়ে আসি, আপনি বের হন।
হুম হুম কারেক্ট।
আব্বা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আর ভালো থাকারে বাবা, সেই কবে জেলে আছো কবে যে বের হবো তারও তো ঠিক ঠিকানা নাই।
লাইন ঘাট সব চলিচ্ছে আব্বা, মার্ডার মামলা কয়েকদিনে না দেরি হবি।
তো কতবার কষে এল্লা ভোটের মধ্যে যাস না, এল্লা ভালো জিনিস না, কেরা শোনে কার কথা। এনজিওর ম্যানেজার আসিল, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা বেতন পাচ্ছিল, কত সুন্দর জীবন আসিল। এলাকার লোকজনের তালে পরে মেম্বারের নির্বাচন করলু, তারপরে রাজনীতি শুরু করলু। এর সাথে বাজিস ওর সাথে বাজিস, শেষ পর্যন্ত বাজলু শামসুর সাথে। এখন এসে জেল খাটিচ্ছু, কেকা লাগিচ্ছে? আমার তো খারাপ লাগিচ্ছে রে বাবা।
উঠলে অতীতের পেশাল বেড়া কি আর লাভ আছে? সব কিছু নিজের মতন হয় না, ভাগ্যে যা ছিল তাই হচ্ছে। আর বড় নেতা হবার গেলে জেল খাটাই লাগে, উঠলে নিয়ে আপনার অত চিন্তা করা লাগবে না। শুধু এইটুকু মনে রাখেন, অন্যায়ভাবে তো তাক জেলে কেউ বেশি দিন আটকে রাখতে পারবি না। হাবিব ভাই তো সাথে আসিলই, যদি এমপি হওয়া পারল নি তাহলে এক মাসের মধ্যে আমি বাড়ালাম নি।
অল্প থেকে পাশ করে পায়নি, নয় হাজার ভোটে ফেল করছে, এটা কোনো ভোট হলো? তে বাবা আমি কি কোনো উকিল ধর্ম নাকি তাড়াতাড়ি বার করার জন্যে?
তোমার হলে কিছু করা লাগবে না, আর বাড়ির যান কেউ চিন্তা ভাবনা না করে, আমি এটি ঠিক আছি, সমস্যা নাই।
বাপ মায়ের মন রে বাবা মানে না। তে তোর জন্য কিছু টেকা লিয়াচ্ছি, যাওয়ার সময় লাগে দে যাবনি।
না না টাকা লাগবে না, আমার কাছে অনেক টাকা আছে, ওই টাকাতে তুমি ফলমূল কিনা খাইও। দেখতেছি অনেক কাবু হয়ে গেছো, খাওয়া দাওয়া কি ঠিক মতো করতেছো না খালি টেনশন করতেছো?
মনের শান্তি বড় শান্তি, তুই জেলে আছু তারপর থেকে খালি চিন্তাই হয় খাওয়া দাওয়া কি করে করি।
অত চিন্তা করার কি দরকার, নামাজ পড়ে খালি আমার জন্য দোয়া করো তাহলেই হবি। আর জেলের মধ্যে অনেকেই পনেরো বিশ বছর ধরে আছে, একবারই যদি খারাপ জায়গা হল্লি তাহলে তোর আর স্ট্রোক করে মরল নি। বাহির থেকে যতটা কঠিন মনে হয় ভিতরে ততটা না, পরীক্ষার হলের মতো। এখানে অনেক পাওয়ার চলে, আর আমরা তো দলীয় লোক, সব মিলা ভালোই আছি, খালি বাইরে যাওয়া পারছি না।
তুই যতই ভালো থাকিস মনের কষ্টই বড় কষ্ট। তোর কাছে একটা অনুরোধ, জেল থেকে বাইর হয়ে এলে বাদ দিয়ে ভালো হয়ে যা তুই। বাপ হয়ে কথাটা করলাম, কথাটা না মানিস।
না আব্বা, রাজনীতির ঢোকা সহজ কিন্তু বাইরে হওয়া কঠিন। আমি চাইলেও এখান থেকে আর বাইরে হওয়া পারবো না। জীবনের শেষ দিন পর্যন্ত রাজনীতির মধ্যে কি আছে এটা দেখে ছাড়মু।
আমার যত অধপতন সবকিছু সামছুর জন্য, ওর একটা বিধি ব্যবস্থা না করে আমি রাজনীতি ছাড়বো কেমনে? যাই হোক, তুমি এলে কিছু বুঝবে না, তোমার যদি কোনো সমস্যা হয় ডনেক কবে সবকিছু সমাধান করে দিবি। আর খলিল ভাই কেঙ্কা আছে? ওর ব্যবসা বাণিজ্য কিরকম চলতেছে?
আল্লাহর রহমতে ভালোই আছে, ওই তো আর ভক্ক চক্করের মধ্যে নাই, সারাদিন ব্যবসা করে সন্ধ্যের দিকে বাড়ি চলে আসে। হয়তো কাল পরশু তুক দেখবে আসবি, বৌমা তো তাই করলো।
আসে আসুক না আসে না আসুক, এটি এসে কি করবি? নিজে মানুষকে দেখলে খুব খারাপ লাগে।
তারপরও বড় ভাইয়ের মন তুই কি বুঝবো, যদি বড় হলুনি তাহলে বুঝলুনি।
আচ্ছা ঠিক আছে, আসলে আসুক, আর তুমি যাও দেখে শুনে থাকো। দশ বারো মিনিট হয়ে গেল, পুলিশ এসে আবার খাও খাও করবি নি তোমার সাথে।
ঠিক আছে, আর চিড়ে মিচিড়ে আর গোলকোস লাগিয়ে দিছি, বললে তুলিস।
আচ্ছা নিমুনি।
কি ব্যাপার চাচা, আসতে এত দেরি হলো? রাস্তায় কি জ্যাম আছিল নাকি?
না, অনেকদিন পর আফজাল মাস্টার আসছিল তো, তাই ভক্কর চক্কর করতে না দেরি হয়ে গেল।
আজকাল দেখি ভালোই বক্কর চক্কর করিচ্ছেন, তে দাঁড়িয়ে আছেন কে, বসেন।
আচ্ছা বসতেছি।
তাহলে চাচা কালকের দিন পরই তো ঢাকার যাওয়া লাগিচ্ছে শপথের জন্য, তাই না?
হ্যাঁ আছে, তাহলে তুমি রেডি থাকো, সকালে একবার এদিক দিয়ে আসে গাড়ি তুলে চলে যাবো নি।
না না, আমার হবি না, আপনি যাই কাজটা সেরে চলে আসেন, আমি যাই কি কর্মটি। ওটি তো এত লোকের যাওয়ার প্রয়োজন নেই, মিশে যাওয়ার কি দরকার?
দেখো শামসু, তুমি এসব কথা কইও না, তুমি না গেলে কিন্তু আমিও যাবো না। তুমি কি চাও আমি না যাই?
আমিও তো অনেক কাজই পছন্দ করি না, আপনি সেগুলো কাজ করেন কি জন্যে? রাজনীতি কিন্তু এত সহজ লয় যে গদি পাচ্ছেন আর সবকিছু ভুলে যাবেন, তা কিন্তু লয়।
হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি, শালাটা রামনের সব কিছু কয়ে দিছে, তাছাড়া তো শামসু এভাবে কথা কওয়ার মানুষ না।
ডেমাজানির থেকে কাউসার আসছিল ওর বোনের বিয়ের জন্যে, তা আপনি ওকে টাকা না দিয়ে ঝাড়ি মারছেন কে? আপনার যদি একান্তই কোনো সমস্যা হয়ে থাকে তাহলে ও কৌশলে বুঝে দেন, ওর সাথে সম্পর্ক নষ্ট করার কোনো মানে আছে? ভোটের মধ্যে উনি কিন্তু আপনার জন্য অনেক কিছু করছে এবং মারামারিও করছে, এত তাড়াতাড়ি সব কিছু ভুললে হবে? তাই একজন অসহায় দরিদ্র মানুষ ঢাকা শহরে রিক্সা চালায়, তাকে যদি আপনি দশ বিশ হাজার টাকা দিতেন খুব বড় ক্ষতি হতো না কিন্তু। কিন্তু তাক টাকা না দিয়ে উল্টো ঝাড়ি মারছেন, এই কাজ কি জন্য করলেন?
এমন সময় আসছিল, ওই সময় মাথাটা গরম আছিল, না বোঝে হুট করে অনেক কিছু কয়ে দিছি। যাই হোক, ওটা আমার ঠিক হয়নি, আমি ওকে ফোন করে ডেকে ওকে টাকা দেবো নি।
সেই কাম আপনার করা লাগিচ্ছে না। বৃহস্পতিবার দিন ওর বোনের বিয়ে, একদিন ওই বসতে আঙ্গুল চুষবে, ওর কি টাকার দরকার না? ওই টাকা দিয়ে দিছি। আপনি হলেন এই এলাকার অভিভাবক, মানুষের সুখে দুঃখে সবসময় পাশে থাকা লাগবে। যদি নাই থাকতে পারেন তাহলে ওই চেয়ারে বসছেন কৃষক। বারবার কয়ে দিচ্ছি, নেক্সট টাইম এরকম ভুল করবেন না, এসব কাজ কিন্তু আমি একদম অপছন্দ করি।
ঠিক আছে বাবা, জনগণের পাশে রেখে আমার চলতে হবে, কারণ আমি হচ্ছে জনগণের নেতা। রাজনীতি করবে গেলে এরকম দুই চারটা ভুল হবে, তুমি আমার ভুলটা সরাসরি ধরে দিবে, তাহলে আমি তোমার উপর খুশি।
রাজনীতি এমন একটা পন্থা, দশজন মানুষের উপকার করবেন, যদি একজনের না করতে পারেন এটি আপনার নামে দুর্নাম হবে। তবে কেউ যদি সাহায্য বা সহযোগিতা নিতে আসে তা কোনোদিন নিরাশ করবেন না, তাতে করে মহান আল্লাহ আপনার উপর খুশি থাকবে এবং সাধারণ জনগণ সন্তুষ্ট থাকবে।
আজ থেকে আমি বুঝতে পারলাম এই বিষয়ে আর কোনো ভুল হবে না, তোমার কিন্তু আমার সবসময় পাশে থাকা লাগবে। আর তাহলে ইয়া কাল যেন কোনোভাবে মিস হয় না, সকালে রেডি হয়ে থেকো, গুরুর সাথেও যায় দেখা সাক্ষাৎ করে আসবনি। গতকাল ফোন দিছিল, রিসিভ করে পারিনি, পরে ফোন দিছিলাম রিসিভ করলো না, তার সাথে দেখা করাটা খুব জরুরি। ময় মুরব্বী মানুষ, তার ছত্রছায়া থাকবো, তার থেকে দোয়া না নিলে হবে।
আচ্ছা সেটা হবি নি, সে সকালে বাড়াছি তো বাসা বলে যাওয়া লাগবে, যান এখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম, আগামীকাল দেখা হচ্ছে।
কে ডন ভাই, টেরার সাহস হলো ক্যাঙ্কে করে আপনার গায়ে হাত দেয়? ভোটে হেরে গেছি তাতে কি হয়েছে, গায়ে শক্তি নাই, অক গুড়মুড় করে পেরে ফেলে দিয়ে পারলেন না। শুনলাম ওই বলে একলা ছিল, তে আপনিও তো একলা ছিলেন, ভয় দৌড় মারছেন কি জন্যে?
দৌড় মারবো না বে, এক হাত চাকু বাইর করছে, যদি পেটের মধ্যে ঢুকে দেয় ভুঁড়ি বাড়াবে। জীবনে তো আগের কম অন্যায় ভাবে ভাষাই নাই, মানুষের রাগ বাঘের চেয়েও বেশি। তার মধ্যে কবলই এমপি হচ্ছে, এক মানুষ তো সাত মানুষ হয়ে গেছে, কাউকে গুনিচ্ছে না। তারপরেও অনেক ধস্তাধস্তির পর যখন চাকু বাইর করছে তখন কে দৌড় মারছে।
আমার তো মনে হয় আপনি মিশা কথা করছেন, ওলে চাকু টাকু কিছু না, ওই হুশ করে উঠছে আর আপনি দৌড় মারছেন। হাত আমার শুলাচ্ছে, চলেন তো এখনই যা পিটমু।
মাথাটাও ঠান্ডা কর, তোতা ভাই আগে জেল থেকে বাড়াক, তারপরে সব পই পই করে হিসেব নমু। কারণ আমরা যে লোড দুমু হাবিব ভাই সেই চাপ নিবে পারবি না। কে রে হাবিব ভাই গুটি ঢাকার থেকে আসার পর তার কিংবা কোনো খোঁজই পাচ্ছি না। ঢাকাত কি করে থুয়ে আসলো, নেতারা কি করলো কিছুই তো শুনে পারলাম না।
যেটুকু শুনে পারলাম জেলার সভাপতি বানাবি আর সামনে উপজেলা নির্বাচনে দলীয় সমর্থন দিবি, তার জন্যই মনে এসপির সাথে মিটিং করিচ্ছে।
ওটি মিটিং করে মূল হবি, দেখলু না এমপির ভোটের মধ্যে কি করলো। পুলিশ যদি ঠিক থাকলো নি তাহলে হামাঙ্গে পরাজয় হলেন না। শোকগুলি খালি হামাঙ্গের মুখে আছে, তলে তলে কেউ নাই।
পুলিশের সাথেও লাগা যাবি না, জনগণের বিরুদ্ধেও কিছু কোয়া যাবে না, সামনে ভোট, আবার মাঠে নামা লাগবে।
ঠিক আছে এখন তাহলে যা, হামিয়ালা সুতমু, রাতে ঘুম হয় নাই, সেই মাথা ব্যথা করিচ্ছে।
ভাই আর একটা খবর আছে, মর্জিনাক না মাঝে মাঝে নদীর ধারে একটা ছেলের সাথে দেখা করতে দেখি।
কোষ কি রে, কোন গ্রামে চেংরা জানে পারছো কিছু?
চিনি না, এর আগেও তো কোনোদিন এলাকার দেখি নাই।
খোঁজ লাগা, এর পরে যদি এলাকার দেখি ওক ধরে ফেল দুমু। শালা হামার পাখিক তুই আধার দুচ্ছু, ধরে পারলে তোর খবর আছে।
আচ্ছা ভাই, তাহলে আমি খোঁজ লাগাচ্ছি।
কে রে আবেদ আলী, তুই বেগুয়ালের টাকা দিসনি কা? ওই টাকার জন্য কি তোর পিছনে বারবার ঘুরবো নাকি বে?
বালুর রোলার টাকা সব গোল্লা ভাইক দিছি, আপনি আমাক কন কা? গোল্লা ভাইক যায় কন।
এই বালু নিবার যে কি এক প্যারাত পড়ছি, ই টাকা চাই ওই টাকা চাই, এর থেকে আর বালুই নেবো না।
তুই তো পেসগি বাজাসু, বালুর ব্যবসা করি আমি, তুই আমার কাছ থেকে নেওয়া বাদ দে গোল্লার কাছে গেছু গা। টাকা কয়টা কম পাসু আর ঝাড়া বেড়ে দৌড় মারছু। কে রে, আমার চাচা হলো এমপি, এখন এলে পয়েন্ট সব হামাকের আন্ডারে চলবি।
আমি অত কিছু বুঝি না, দুইশো গাড়ির টাকা অগ্রিম দিছি, ওটাকে ফিল আপ হোক, তারপরে কেটা কি করবে ওটা আপনারা দেখে নেন গা।
না না না, অন্য কোনো অপশন নাই, তোর গাড়ি বন্ধ, বেকুর টাকা না দেয়া বন্ধ, তোর গাড়ি চালু হবি না।
এই ভাই, আপনি আমার উপর গরম না নিয়ে গোল্লা ভাই কল দেন তো, তাহলে তো সব ক্লিয়ার হয়ে যাবে।
আমি ওল্লা কথা কতে পারবো না, তোর গাড়ি আটকে দিছি, তুই এখন কল দে টাকা লেগা।
তাহলে এক কাজ করেন, সন্ধ্যাবেলা নদীর ধারে উঠে আসেন, উঠি সব কথা হবিনি।
ঠিক আছে।